মন্দিরের গায়ে দেখেন, লক্ষ্য করে দেখবেন কি কারো কাজ, ছোট ছোট করে চারিদিকে এত সুন্দর করে রাখছে, কাজ আর কাজ, খুব সুন্দর করে বানাইছে। এই যে আপনাদের আমি দেখাচ্ছি ছোট ছোট কাজ। এই যে দেখেন মন্দিরের চারপাশেই একই রকম কাজ। তা প্রতিদিন কি পূজা হয়? প্রতিদিন হয়? হ্যাঁ, মানে যে কোনো টাইমে আসলেই
না, এই
সকালে, দুপুরে, সন্ধ্যায় তিন বেলা পূজা হয়।
তিন বেলা পূজা হয়। হুম, এখানে তিন বেলা পূজা হয়, পুরোহিত আছে এখানে। এই যে এই যে সবাই, এই যে সবাই। সুন্দর কাজ, সুন্দর কাজ।
এরা কি?
এই যে সেই মন্দির দেখেন।